যুব সমাজ ধ্বংসের দ্বিতীয় একটি ফান্ডামেন্টাল কজ হলো, মৌলিক কারণ হলো, বেসিক একটি কজ হলো জাওয়ালের ইস্তেমাল করা। জাওয়ালুন মানে কি? হ্যাঁ, কি? মোবাইল। পেছনে আছে নাকি ভাই? মোবাইল বা টেলিফোন, হাতিফ, ঠিক না? জাওয়ালুন মানে ফোন। তাহলে ইস্তেমাল মানে ব্যবহার। মোবাইলের ব্যবহারে আমাদের যুব সমাজ সব থেকে নিচের দিকে চলে যাচ্ছে। তার আগে একটা কথা বলি, এই দেখেন এখানে কতগুলো মোবাইল আছে, আছে না? আবার এইখানে এই ভিডিওগুলো প্রচার করে আমার ইউটিউবার অনেক ভাইয়েরা সাদগায়ে জারিয়ার সওয়াব পাচ্ছে। হাত একটা, এই হাত দিয়ে কোনো ব্যক্তি পরনারী স্পর্শ করবে চোদ্দ তারিখ। আবার এই হাত দিয়ে কোনো ব্যক্তি হাযুয়া মান কাবাইহি সুম্মা তাকাব্বারা, আল্লাহু আকবার বলে নামাজে দাঁড়িয়ে যাবে, ঠিক না ঠিক? এই একই ব্যক্তি দুইটা মাথা, ওয়াসাদ্দাকা বিল হুসনা ফাসানুয়াসসিরুহু লিল ওয়া কাযযাবা বিল হুসনা ফাসানুয়াসসিরুহু লিল, যে সত্যকে সুন্দর জানে, সূরা লায়লে আল্লাহ বলেছেন তার জন্য সত্যের রাস্তাকে আমি আল্লাহ সহজ করে দিই। আর যে মিথ্যার রাস্তাটাকে সুন্দর জানে, আমি আল্লাহ মিথ্যাটাকে তার জন্য সহজ করে দেই। এখন আপনি সিদ্ধান্ত নেবেন আপনি কি সত্যবাদী হবেন না মিথ্যাবাদী হবেন। একই মোবাইল কেউ আমি নিজে ব্যবহার করি দুই তিনটা সেট, দামি দামি সেট সহ। কেন? আমি লেখাপড়া করি, আমি শামেলা অথবা তুরাস একটা অ্যাপস দিয়েছি, এখানে হাদিসকে তাহকিক তাখরিজ পড়াশোনা করি, ঠিক না ঠিক? আবার একই মোবাইল দিয়ে আমার কিছু যুবকেরা তারা মাস্টারবেশন করছে। হুজুর মাস্টারবেশন তো বুঝি নাই, সেইটা আবার কি? একটু খুলে বলুন। খুলে বলতে তো হবেই। মাস্টারবেশন মানে হলো হস্তমৈথুন, হাতকে যারা তার স্ত্রী বানিয়েছে। কে? হাম্বলি মাযহাবে ফতোয়া রয়েছে হস্তমৈথুন জায়েজ, এই জন্য আরবের কিছু ইউনিভার্সিটি ধ্বংসের দ্বার প্রান্তে পৌঁছাইছে। শরিয়াতের ফতোয়া কি? হস্তমৈথুন কোন মানুষের কল্পনা, কোন মেয়েদের কল্পনা, চেহারা বা তাকে দেখে যৌন স্বাদ নেওয়া, এটা শরীয়তের দৃষ্টিতে হারাম। ইমাম শাফি রাহিমাহুল্লাহ বলেছেন পৃথিবীতে কোনো ব্যক্তি হস্তমৈথুন অন্য কোনো পরনারীকে না দেখে কখনো হস্তমৈথুন করতে পারে না, কারণ এর জন্য তার অন্তরকে জেনা করতে হয়। আর কোরআন থেকে তিনি দলিল দিয়েছেন, ইল্লা আলা আজওয়াজিহিম আও মা মালাকাত আইমানুহুম ফাইন্নাহুম গায়রু মালুমিন ফামান ইবতাগা ওয়ারাআ যালিক ফাউলাইকা হুমুল আদুন। আছে না নাই? যারা নিজের স্ত্রী ছাড়া এবং যুদ্ধলব্ধ গনিমতের মাল, এটা ব্যাখ্যা ইমাম বুখারী দিয়েছেন, আমি এটা আনতে চাই না, তাহলে মানুষ বুঝতে পারবে না অল্প সময়। নিজের বৈধ স্ত্রী ছাড়া অন্য কোন উপায়ে যদি কেউ যৌন মজা আস্বাদন করে, আল্লাহ বলেছেন উলাইকা হুমুল আদুন, এরাই হলো সীমালঙ্ঘনকারী। ইমাম শাফি রাহমাতুল্লাহ আলাইহি কিতাবুল উম এই আয়াত দিয়ে তিনি হারাম সাব্যস্ত করে গেছেন, হস্তমৈথুন করা হারাম, কবিরা গুনাহের অন্তর্ভুক্ত।
আবার যুবকদের চরিত্র নষ্ট হয়ে যাচ্ছে, সারাক্ষণ মোবাইলে পর্ন ভিডিও দেখে, আসক্তিতাই ভরপুর, ঠিক না বেঠি? দেখে না? দেখে না? দেখে না যে এটা বুঝি কিভাবে? আর প্রবাসের কতগুলো খাটাস রয়েছে, প্রবাস জীবনে থাকে, এরাও এই পথ বেছে নেয়, যেহেতু পেটের তাগিদে চলে গেছে বিদেশে, এখন যৌন উত্তেজনা সামলাবে কি করে, এই রাস্তা বেছে নেয়। আর এই দেশের কিছু মহিলারা রয়েছে, এই মোবাইল ফোনের ব্যাপকতার কারণে, বিশেষ করে ইমো এবং হোয়াটসঅ্যাপের ভিডিও কলের কারণে প্রচুর পরিমাণে পরকীয়ায় লিপ্ত রয়েছে, ঠিক না ঠিক? আচ্ছা, এবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস যাদের অন্তরে রয়েছে সে কোনোদিন হস্তমৈথুনের কাছে যেতে পারে না। কারণ আপনি যে একটা দৃষ্টি দিয়ে খারাপ ভিডিও দেখছেন, তিনটা বড় পাপ রয়েছে, বলবো কিনা? তিনটি খারাপ দিক রয়েছে চোখ দিয়ে যে জেনা করছেন। একজন তাবেঈ আমাশ রাহিমাহুল্লাহ, সেই যুগে তার ভাইয়ের মৃত্যুর সময় তিনি কালেমা তালকিন করছিলেন। কালেমা তালকিন বুঝলেন কিনা? কালেমা মানে তাকে মৃত্যুর সময় বলছিলেন লা ইলাহা ইল্লাল্লাহ। রাসূল বলেছেন যার শেষ কালেমা হবে লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ, সে কোথায় প্রবেশ করবে? তো যারা পরনারীর দিকে আসক্ত থাকবে, মহিলাদেরকে দেখবে, তো মসজিদের দায়িত্বরত থাকা অবস্থায় তিনি কখনো কখনো মেয়েদেরকে গোপনে গোপনে দেখতেন, তাদের বিবস্ত্র হওয়াটা পছন্দ করতেন। সে যখনই কালেমা আওড়াচ্ছে, তার মুখ দিয়ে শুধু কবিতা আসতেছে, যে কবিতার অর্থ হলো তোমার কালেমার চাইতে ওই লাইলির হাতের সুঘ্রাণ বেশি আমার কাছে পছন্দ। কেন?
وقد خاب من دساها,
যে তার নফসকে যেদিকে পরিচালিত করেছে সে তাতেই ডুবে থাকবে। তার পূর্বের আয়াতে
قد أفلح من زكاها,
আর যে তার নফসকে বিশুদ্ধ করেছে সেই মুক্তি লাভ করেছে। সুবহানাল্লাহ বলেন। আপনার চোখ নিকৃষ্ট, আর এই চোখ নষ্ট হওয়ার কারণে দ্বিতীয় সবথেকে বড় বিপদ হলো, ভাই ইবাদত করতে অনেক মানুষ আছে না এরকম এই জায়গায়, যে আমার নামাজ পড়তে মজা লাগে না, রোজা রাখতে মজা লাগে না, হজ করতে মজা লাগে না, জিকির করতে মজা লাগে না, এমন ব্যক্তি আছে কিনা? আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ বলেছেন, এই হাদিসটি দাঈফ, কিন্তু আলবানী শাওয়াহিদ বর্ণনা করেছেন। আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ বলেন, যেই ব্যক্তি চোখের হেফাজত করবে আল্লাহ তাআলা দুনিয়ায় তাকে কিছু পুরস্কৃত করবেন। এর মধ্যে এক নাম্বার পুরস্কার হলো আল্লাহ আপনাকে ইবাদতের মজা বৃদ্ধি করে দেবেন।
নামাজ পড়তে ভালো লাগবে, রোজা রাখতে ভালো লাগবে, ইসলামের জাগরণে শুনতে ভালো লাগবে, কারণ আপনার ঈমানকে আল্লাহ বৃদ্ধি করে দেবেন। কারণ আপনার ঈমানের মজা যদি আল্লাহ উঠিয়ে নেন তাহলে আপনি কখনো ভালো রাস্তায় যেতে পারবেন না। এই জন্য প্রত্যেক মুসলমানের প্রথম কর্তব্য হলো তার ঈমানের স্বাদকে বৃদ্ধি করা, ঈমানের মজাকে বৃদ্ধি করা। আমার অনেক যুবক ভাইয়েরা বলে, হুজুর এত কোরআন শুনি, হাদিস শুনি, কিন্তু আমার মজা লাগে না। আমি বললাম, যুবক ভাই, অন্য কোনো মেডিসিন তোমার দরকার নাই, তোমার চোখের হেফাজত করো, তাহলে তোমার ঈমান বেড়ে যাবে। আল্লাহ তাআলা ইসলামের জন্য তোমাকে কবুল করে নেবেন। বলেন সুবহানাল্লাহ।